আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আমরা জেনে না জেনে অনেক সময় অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে ফেলি। তবে আমরা যারা এই clavusef 500 mg ওষুধটি খাচ্ছি তাদের জানা উচিত এই clavusef ওষুধটি কেন খাচ্ছি। এই clavusef 500 mg ওষুধটি জেনেরিক নাম হচ্ছে সেফুরিক্সিম এবং ক্লেবুলেনিক অ্যাসিড। এটি বাজারে এনেছে অপসনিন ফার্মা লিমিটেড। প্রিয় বন্ধুরা, এই clavusef 500 antibiotic ওষুধটি কোন কোন সময় দেওয়া হয় আমরা এখন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আপনি কোনো না কোনো ওষুধ খেয়ে যাচ্ছেন। আপনি যে ওষুধগুলি খাচ্ছেন সেই ওষুধগুলির নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, অথবা একটি ছবি তুলে সেই ছবিটি কমেন্টস বক্সে দিয়ে দিন। কারণ পরবর্তীতে সময়ে আমরা আপনি খাওয়া যে ওষুধগুলো আছে সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও করব। সুতরাং দেরি না করে এখনই ওষুধগুলোর নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন। এখন আমরা জানবো এই clavusef 500 mg ওষুধটির কোন কোন সময় দেওয়া হয়। প্রথমত এটি ব্যাকটেরিয়াল ইনফেকশন দেওয়া হয়। ব্যাকটেরিয়া জনিত কারণে আমাদের শরীরে যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর কারণে ডাক্তার আমাদেরকে এই clavusef 500 mg ওষুধটি দিয়ে থাকেন। আরেকটু হচ্ছে ইউরিন ইনফেকশন। যদি আমাদের ইউরিন ইনফেকশন হয় তাহলে ডাক্তার ওষুধটি আমাদেরকে দিয়ে থাকেন। সাইনোসাইটিস সমস্যা দিয়ে থাকেন, ব্রঙ্কাইটিস সমস্যা দিয়ে থাকেন। ব্রঙ্কাইটিস সমস্যা বলতে আমাদের যাদের শ্বাসকষ্টের সমস্যা থাকে বা হাঁপানির যদি সমস্যা থাকে তাদের জন্য এই অ্যান্টিবায়োটিক ওষুধটি ডাক্তার দিয়ে থাকেন। আরেকটি হচ্ছে স্কিন ইনফেকশন। আমাদের যদি ত্বকের মধ্যে কোনো ইনফেকশন থাকে, ত্বক কেটে যায় বা ত্বক দিয়ে যদি পুঁজ বের হয় বা ঘা না শুকায়, সেক্ষেত্রে এই ওষুধটি ডাক্তার দিয়ে থাকেন। মেনিনজাইটিস রোগে ওষুধটি দেওয়া হয়, সেপটিক আর্থ্রাইটিস রোগে ওষুধটি দেওয়া হয়, অস্টিওমালাইসিস রোগে ওষুধটি দেওয়া হয়, টনসিল সমস্যার জন্য ওষুধটি দেওয়া হয়, যাদের গলা ইনফেকশন রয়েছে সেই সমস্যার জন্য এই ওষুধটি দেওয়া হয়, ইমপেটিগো রোগের জন্য ওষুধটি দেওয়া হয়, মূত্রনালীর প্রদাহ, অর্থাৎ যাদের আমরা যদি প্রস্রাব করার সময় যদি আমাদের মূত্রনালীর জ্বালা পোড়া করে সেক্ষেত্রে ওষুধটি দেওয়া হয়। কানের ইনফেকশনেও এই ওষুধটি দেওয়া হয়। খোলা ক্ষত সমস্যায় ওষুধটি দেওয়া হয়। খোলা আমাদের শরীরে যে ক্ষত হয় সেটি যদি বাইরে থাকে ধুলাবালি পড়ে পরবর্তীতে তার সমস্যা আরও বেড়ে যেতে পারে, সেটি তাড়াতাড়ি শুকানোর জন্য এই ওষুধটি দেওয়া হয়। আমরা এখানে পুরো প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছি যে ইয়ার, ইউরিনারি, স্কিন অনেকগুলো ডিজিজের নাম লেখা আছে। এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন রোগের জন্য এই clavusef 500 mg ওষুধটি দেওয়া হয়। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবন না করাই ভালো, তবে ডাক্তার যদি আপনাকে সাজেস্ট করে সেক্ষেত্রে আপনি এটি সেবন করতে পারেন। সতর্কতার মধ্যে হচ্ছে যাদের কিডনি এবং লিভারের সমস্যা তারা সতর্কতার সাথে সেবন করতে পারবেন। সংরক্ষণ, যে কোনো ওষুধ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা। আগামীকালকে ভিডিও অবশ্যই আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি নিয়ে তৈরি করা হবে। সুতরাং পরবর্তী ভিডিওটি আপনি দেখতে অবশ্যই ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।